কোন দুর্নীতিবাজ, মানুষের উপর জুলুম নির্যাতনকারী সেখানে নাই। রাতের অন্ধকারে চাঁদের সৌন্দর্যকে হার মানিয়ে দিতে পারে এমন সুন্দরী মেয়েরা বিভিন্ন রাষ্ট্র থেকে আসে, তথা রাতের অন্ধকারে মক্কা শরীফে গিয়ে দুরাকাত নামাজ পড়ার জন্য একাকী বের হয়ে যায়, যায় কিনা? রাতের অন্ধকারে সাথী সঙ্গীবিহীন তারা বের হয়ে যায়। বাপের বেটার এমন একজন সন্তানের মনের খায়েশ জগে না যে ওই মহিলাটার আঁচল ধরে টান দেয় অথবা মুখ দিয়ে শিস দেয়, আছে ইতিহাস? অথবা আরাফার ময়দান থেকে একটা মেয়ে হাইজাক হয়েছে, একটা সুন্দরী রমণী খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ পর্যন্ত এমন ইতিহাস কেউ বলতে পারবে না। কেন? সেখানে কোরআনুল কারীমের বিধান প্রতিষ্ঠিত আছে।